জীবন মানে সব সময় আলো নয়, জীবনেরও একটি অন্ধকার দিক রয়েছে। ডিপ্রেশন বা হতাশা আমাদের জীবনকে অন্ধকারে ডুবিয়ে দিতে পারে। ডিপ্রেশন মানেই শুধু মন খারাপ না, ডিপ্রেশন হচ্ছে এক ধরনের মানসিক সমস্যা যা আমাদের প্রতিদিনের কাজকর্ম, আমাদের কথাবার্তা, আমাদের অনুভূতি এগুলোর উপরে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। আজকে কথা বলবো ডিপ্রেশন থেকে মুক্তির কয়েকটি কার্যকরী উপায় নিয়ে। ১ নম্বর উপায়, কথা বলুন। যখন আপনি ডিপ্রেসড বা হতাশাগ্রস্ত হয়ে পড়বেন তখন নিজেকে আলাদা করে ফেলবেন না, আপনি কথা বলুন। আপনার বিশ্বস্ত বন্ধু, আপনার পরিবারের সদস্য বা আপনি যার কাছে নিজের অনুভূতিগুলিকে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করুন, তার সাথে কথা বলুন। নিজেকে একা করে ফেলবেন না, একাকিত্বতা আরও আপনার ডিপ্রেশনের মাত্রাকে বাড়িয়ে দেবে। ২ নম্বর হচ্ছে সুষম খাবার এবং পর্যাপ্ত ঘুমের প্রতি নজর দিন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং সুষম খাদ্য গ্রহণ আপনার মনকে এবং আপনার শরীরকে অনেকটাই ভালো লাগবে। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমান এবং খাবার দাবারের প্রতি যত্নশীল হন। ৩ নম্বর, শরীর চর্চা করুন। প্রতিদিন আপনি যে সময়টাতে আপনি ফ্রি থাকেন বা আপনার ভালো লাগে এরকম সময়টাতে আপনি প্রতিদিন অন্তত ২০ মিনিট শরীর চর্চা করুন। শরীর চর্চা করলে আপনি দেখবেন আপনার মন এবং শরীর ও স্বাস্থ্য দুইটাই ভালো থাকবে। ৪ নম্বর, আটটাও এখানে।